আসসালামু আলাইকুম। দাঁড়ান দাঁড়ান, মানে ভিডিওটা পুরোটা দেখেন, কারণ এই ভিডিও যে কথাগুলো আমি বলবো সেই কথাগুলো বলাটা যেমন অ্যাজ এ গণমাধ্যম কর্মী আমারও বলাটা অনেক জরুরি, একই সাথে বাংলাদেশ ক্রিকেটকে যেহেতু আপনি ফলো করেন, যেহেতু ভিডিওটি আপনি দেখছেন, আপনারও জানাটা জরুরি এবং আপনার সেটা মনের মধ্যে গেঁথে নেওয়াটা জরুরি। দেখুন, আলটিমেটলি বাংলাদেশ আসলে ঠিক যেভাবে খেলেছে আজকে এবং গত দুই ম্যাচ খেলেছে, সেই সূত্র ধরে বলতে পারি এইটাই হচ্ছে অ্যাবিলিটি। এটা আপনি মানেন না মানেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট বাংলাদেশের ক্রিকেটের বর্তমান অবস্থা বা বর্তমান অ্যাবিলিটির জায়গা ঠিক এখানেই, যেখানে যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থানে বাংলাদেশ দলের ওই ব্যাটিং এর সর্বোচ্চ ওই অ্যাবিলিটিটা হচ্ছে ওয়ান ফিফটি ওয়ান সিক্সটি। জিম্বাবুয়ে দল আজকে অনেক খুব মানে কি বলবো যে খুব সিলি কিছু মিস্টেক করেছে, সেই মিস্টেক গুলো যদি না করতো বাংলাদেশ দল একশো পঁয়ষট্টি রান এই রানটাও করতে পারতো না। এবং আলটিমেটলি সেই রানটাও যে সেফ সাইডে ছিল ব্যাপারটা কিন্তু এইরকমও না। আমরা দেখেছি লাস্টে যে তাদের টেল এন্ডাররা নাইন উইকেট পার্টনারশিপে পঞ্চাশের উপর একটা পার্টনারশিপ করেছে এবং অলমোস্ট ওভারে বারো করে, অর্থাৎ প্রত্যেক বলে প্রায় দুই রান করে এইরকম একটা স্ট্রাইক রোটেশন করে তারা কিন্তু বাংলাদেশের এগেনস্টে এই ম্যাচটা অলমোস্ট বের করেই ফেলেছিল। তাদের যে সব থেকে কি প্লেয়ার সিকান্দার রাজা, তিনি ফর্মে নেই, তারপরেও এই দলের এগেনস্টে আমাদের জিততে অনেক বেশি কষ্ট করতে হচ্ছে। তাদের এরভিন বলেন, সিকান্দার রাজা বলেন, তারা কেউই ফর্মে নেই, তারা কেউই রান পাচ্ছে না। তারপরেও আমাদের আসলে এই মানে আসলে জিম্বাবুয়ের এগেনস্টে জিততে আসলে খুব ওই যে টাই টাই অবস্থা। নাজমুল হোসেন শান্ত কিছু সময় আগেই এখানে প্রেস যে ম্যাচের প্রেজেন্টেশন সেরিমনি হচ্ছিল সেখানে তিনি বলেছেন যে ওই যে লাস্টের পাঁচ ওভারে আমরা খুব বেশি রান দিয়ে ফেলছি, এটাই আসলে আমাদের মেইন সমস্যা, সেটা পরের ম্যাচগুলোতে তারা কাটিয়ে ওঠার চেষ্টা করবেন। এই সব কথাবার্তা আমরা ক্যাপ্টেনের কাছ থেকে শুনেছি। বাট আলটিমেটলি আসলে আপনার টপ অর্ডারের যে মানে ইনক্লুডিং হিম যে বাজে অবস্থা, তানজিদ হাসান তামিম প্রথম ম্যাচটা বাদ দিলে বাকি ম্যাচগুলোতে অবস্থা ভালো না। লিটন দাসের অবস্থা আলাদা করে আর কি বা বলবেন। As a captain Najmul Hossain Shanto, তার আসলে অবস্থার জায়গাটা কোথায়? টপ অর্ডারের একেবারে হতশ্রী অবস্থা লিটারেলি যদি বলতে হয়, সে জায়গাটাতে আসলে আপনার যদি এই তিনজনকে বাদ দিয়ে দেন কথার কথা, তাহলে আপনার এর পরবর্তী আছে কারা? আপনার ব্যাটিং এ লাইন আপে আছে সৌম্য সরকার, যিনি ইনজুরির কারণে গেল কয়েকটা মাস আসলে খেলার বাইরে রয়েছেন, তাই তার কাছ থেকে আপনি হয়তো একটা ম্যাচ ভালো দেখেও পরের ম্যাচে ভালো করবেন কিনা সেই গ্যারান্টি আপনি কিভাবে দিতে পারেন? আলটিমেটলি বাইরে রয়েছেন সাকিব আল হাসান, সবসময় তিনি আসলে যা পারফর্ম করেন একাই পারফর্ম করে যান, বাট ব্যাক দেওয়ার মতো, ব্যাকিং করার মতো আর প্লেয়ার কই? আপনি আর একটা দুইটা তিনটা নাম বলতে পারবেন যারা টপ অর্ডারে বাংলাদেশের হয়ে ভালো করার মতো পাইপলাইনে রয়েছে যে এই প্লেয়ারগুলো না খেলতে পারলে আপনি তাদেরকে খেলাবেন? নেই, আমার অন্তত লিস্টে সেরকম ক্রিকেটার আমি দেখি না। সো আলটিমেটলি এইটাই হচ্ছে আমাদের অ্যাবিলিটির জায়গা, এটা হচ্ছে সব থেকে হার্শ ট্রুথ, তিতা সত্যি, যেটা আপনি আমি আমাদের মানতে কষ্ট হলেও এটাই বাস্তবতা। টপ অর্ডারে আজকে লিটন রান করলে দেখা যাবে আরেকজন ফ্লপ করছে, এবং মোস্ট ইম্পর্টেন্টলি মিডল অর্ডারে তাওহিদ হৃদয় প্রতিদিন ভালো করতেছেন, এই একজনের কাছ থেকে আপনি প্রতিদিন রান পাবেন? জাকির আলী অনিক, হ্যাঁ, ভালো রান করতেছেন, ভালো স্কোরিং করতেছেন, একটু খেলাটা যদি একটু ভালো করে দেখতেন। অনেক স্কোরিং বলেও তিনি বাউন্ডারি মারার জন্য চেষ্টা করেননি, তিনি কেন যেন মনে হচ্ছে যে আগের থেকে একটা বল প্রিজাজ করে খেলছেন। আজকে খুব ইজি একটা ক্যাচ এখানে মিস না হলে জাকির আলী অনিকের ইনিংসটাও বড় হতো না। মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে আলাদা করে বলার কিছু নেই। বাংলাদেশের এই সব সময় আমরা দেখে এসেছি এই টপ অর্ডার, মিডল অর্ডার মানে ভালো করতে পারে না, তিনি লাস্টে এসে একটা সম্মানজনক পর্যায়ে নিয়ে যান। But that's not the point we are working out. আমরা তো সারা জীবন এইভাবে ক্রিকেটটা চলতে পারে না। আলটিমেটলি আমরা সবসময় এই যে নতুন জেনারেশন, নতুনদের সুযোগ দেওয়া, এই প্রসেসের মধ্যে এসেছি তো একটা রেজাল্টের জন্য। সো সেই রেজাল্টের যদি কোনো উন্নতি না হয় তাহলে কিন্তু আসলে খুবই হতাশাজনক। দেখুন, টপ অর্ডারে আমরা লিটন কুমার দাস অফ ফর্মে রয়েছেন। সব থেকে বড় বিষয় হচ্ছে যে মানসিকভাবে তিনি কেমন যেন খুবই একটা অস্বস্তির মধ্যে রয়েছেন। লিটন, আমরা সবসময় জানি যে একটা প্লেয়ার যখন অফ ফর্মে থাকে তখন তিনি সেই ব্যাটসম্যান এমন ভাবে আউট হন যেগুলো খুবই মানে চোখের দৃষ্টিতে খুব একটা ভালো লাগে না। লিটন কুমার দাসের আউটের ধরনগুলোও ঠিক তেমন। গত কয়েক মাস আগেরই ঘটনা, টেস্টে একটা আউট হয়েছেন এবং বিশ্বে বেশ বড় বড় জায়গাতে এই কোট করা হয়েছে যে টেস্ট ক্রিকেটের ইতিহাসেরই সবচেয়ে জঘন্যতম শট খেলে আউট হওয়ার ঘটনা কিনা এটা। সে লিটন দাস আজকেও আমরা দেখেছি যে আগের কয়েকটি বলে সেম শট খেলা তিনি চেষ্টা করেছেন, সফল হচ্ছিলেন না। এরপরে ওই একই শট খেলার আবারও চেষ্টা করেন এবং শেষ পর্যন্ত তিনি আউট হয়ে যান। এবং লিটন দাস এখানে বোঝাই যাচ্ছে যে আসলে হ্যাঁ, আমি বারবারই বলছি, আমি প্রতিদিনই বলি যে লিটন দাস আমাদের যে ধরনের যে ক্যালিবারের ব্যাটসম্যান, আসলে তার রিপ্লেস করে যে আরেকজনকে আপনি নিবেন সেই সাহসটা বা কই, বা তার ওই সেই রকম ব্যাটসম্যানটাই বা কই। সো আলটিমেটলি ওই যে আপনার ওই চিন্তা করেও নিতে হচ্ছে, আচ্ছা আমার তো কেউ নাই, সো আলটিমেটলি চার ম্যাচের বা পাঁচ ম্যাচের একটা ম্যাচ ভালো করলেও ওই ম্যাচে বাংলাদেশের আসলে জিতার মতো একটা পরিস্থিতি থাকবে। সো আলটিমেটলি এই চিন্তা থেকেও হলেও আসলে লিটন দাসকে ওয়ার্ল্ড কাপে খুব প্রত্যাশিতভাবেই তার ওয়ার্ল্ড কাপ যাত্রা খুব একটা আমি সমস্যা এখনো দেখিনি। বাট আলটিমেটলি তিনি আসলে যে পরিস্থিতিতে রয়েছেন, যে সমস্যার মধ্যে রয়েছেন, এখানে যতটা না টেকনিকের সমস্যা তার থেকেও বেশি সমস্যা এই যে মাথায় সাইকোলজিক্যালি তিনি খুবই অপ্রস্তুত আছেন। আমার আমার কাছে মনে হয় যে এইটা নিয়ে কি কেউ কাজ করছে, সাইকোলজিক্যালি তিনি যাতে খুব ভালো অবস্থায় থাকতে পারেন, এটা নিয়ে কি কোনো কাজ করা হচ্ছে? দেখুন, জাকের আলী অনিককে দিয়ে কিপিং করানো হচ্ছে, খুব কি up to the mark keeping না। সো ওয়ার্ল্ড কাপে কিন্তু লিটন দাসকেই হয়তো বা কিপিংটা করতে হবে। সো আপনি লিটন দাসকে বাদ দিয়ে খুব একটা ভাবার সুযোগ আপনার নাই। সো আলটিমেটলি লিটন দাসের সাইকোলজি নিয়ে কি বোর্ড কোনো কাজ করছে, তার কি সমস্যা, তার সঙ্গে একজন কথা বলা, নার্সিং করা, যখন আসলে এখানে তো আপনি টেকনিক নিয়ে প্রবলেম হলে আপনার কোচ তার সঙ্গে কাজ করে একটা কিছু করতে পারবে, but Liton is just throwing his wickets out. আপনি লিটন এখানে তার উইকেট গুলো দিয়ে আসছে, এমন না যে খুব আনপ্লেয়েবল বলে লিটন আউট হচ্ছেন। তো সাইকোলজির এই ব্যাপারটা নিয়ে একটু মনে হয় ক্রিকেট বোর্ড কাজ করলে লিটন দাস হয়তো বা লিটনের এখানে নিজে থেকেও কাজ করার অনেক কিছু আসে, কারণ একজন একজন মানুষ তার নিজের মনটাকে সব থেকে বেশি বুঝতে পারেন, কোনটা ফলো করলে কি করলে তার আসলে মনটা ঠিক হবে সেটা তিনি সব থেকে ভালো বুঝতে পারবেন। আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়াতে অনেক ট্রল হচ্ছে, গণমাধ্যম অনেক রকম নিউজ করতে পারে, লিটন দাসের উচিত আসলে এগুলো না দেখা, বা লিটন দাসের আশেপাশের মানুষ যারা রয়েছে তাদের উচিত এগুলো যাতে লিটন দাসকে সংস্পর্শ করতে পারে না পারে, স্পর্শ করতে না পারে সেটা দেখা। একই সাথে টিম ম্যানেজমেন্ট নিশ্চিত করে এই ব্যাপারগুলো নিয়ে সচেতন আছে। আমার মনে হয় এগুলো নিয়ে একটু কাজ করলে হয়তো একটা দুইটা ইনিংস লিটন ভালো করে ফেললে এই পরিস্থিতি বদলে যাওয়ার একটা সুযোগ আছে। বাট বারবারই যেটা বলছি যে top order, top order, top order, এই টপ অর্ডারের এই ক্লান্তি, এই অবসাদ, এই বাজে অবস্থা চলতে থাকলে আসলে শেষ পর্যন্ত আহ কি হবে বাংলাদেশ দলের ভবিষ্যৎ বিশ্বকাপ? যেমনটা বলছিলাম, সো বিশ্বকাপের আগে বাংলাদেশ দলের আছে আরো দুটো ম্যাচ, মানে ঘরের মাঠে মিরপুরে সেই ম্যাচগুলোতে নিশ্চিত করে বাংলাদেশের টপ অর্ডারটা অ্যাটলিস্ট বাংলাদেশ ফিরে পেতে চাইবে। এবং বোলিং এর যেই ভুলগুলো রয়েছে সেটা তো আসলে হুট করে চেঞ্জ করা যাবে না, ছোটখাটো কাজ করলে হয়তো বা ঠিক হয়ে যাবে। বাট আলটিমেটলি টপ অর্ডারের ব্যর্থতা, টপ অর্ডারের যে অস্থিরতা, সেই ব্যাপারটা থেকে বাংলাদেশ দলকে নিশ্চিত করেই বেরিয়ে আসতে হবে এবং বাংলাদেশ সেটি পারলেই আহ আসলে বিশ্বকাপে ভালো কোনো কিছুর স্বপ্ন দেখা যেতে পারে। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।